বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা এখন সরকারের উপদেষ্টা, আরও কয়েক নেতা বিভিন্ন সংস্কার কমিটির সদস্য। খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, খুব ভালো ব্যাপার। তরুণদের পদায়ন, তরুণদের অন্তর্ভুক্তি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা যেটা হলো পড়াশোনা, সমস্ত কিছুর সাথে পড়াশোনা জড়িত। আমার যদি পড়াশোনা না থাকে তখন আমি পুরনো পড়াশোনা উলট পালট করে খাই। এই তরুণদের পড়াশোনার সমস্যাটা নানাভাবে প্রকট প্রকট হয়ে আসছে। প্রশাসনিক সংস্কার কমিটির সদস্য হচ্ছেন মেহেদী হাসান, তিনি সমন্বয়কদের একজন। মেহেদী হাসানকে নিয়ে একটা ভাইরাল ভিডিও অনলাইনে ভাসছে। প্রশাসনিক সংস্কার কমিটির উদ্দেশ্যে বক্তৃতা দিতে গিয়ে তিনি প্রশাসনের লোকজন সাংবাদিকদের যাচ্ছে তাই বলতে গিয়ে উনিই আক্রান্ত। কারণ তাকে সবাই বলছিল এই বক্তব্যগুলো প্রত্যাহার করতে হবে, একটা বিব্রতকর অবস্থা। তার পাশে যিনি বসেছিলেন আমলা, যিনি সরকারের প্রতিনিধিত্ব করেন। মিডিয়া সংস্কারের কথাও বলা হচ্ছে এবং মিডিয়া সংস্কার কমিটিতে যাদেরকে নেওয়া হয়েছে তাদেরকে নিয়ে নানা ধরনের কথা আসছে বিভিন্ন সাংবাদিকদের তরফে। কারণ মিডিয়ার বাস্তবতা এই এই সংস্কার সংস্কার কীভাবে আসবে সেটা অস্পষ্ট। বাংলাদেশে একটা রাজনৈতিক গালির নাম হচ্ছে বাকশালের চারটা সংবাদপত্র, অর্থাৎ বাকশাল আমলে চারটা পত্রিকা রেখে বাকি সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজকে রাজনৈতিক বাস্তবতা দুই হাজার চব্বিশ সালে এসে আপনি বুকে হাত দিয়ে বলেন তো, চারটার বেশি পত্রিকা কি বাংলাদেশে চলে? চারটার বেশি পত্রিকা কি বাংলাদেশে নিয়মিত বেতন দেয় সাংবাদিকদের? এই বাস্তবতাগুলা কি সংস্কার কমিটিতে আসবে? বেতন কেন দেয় না, বেতন কেন দিতে পারে না? কারণ এগুলো কোনো বাজার নেই। আমার আমার আমি যদি সাংবাদিক, আমার রিপোর্ট যদি ভালো না হয়, আমার রিপোর্ট যদি বিক্রি না হয়, তাহলে আমার পত্রিকা, আমার কর্তৃপক্ষ আমাকে বেতন দিবে কিভাবে? বিজ্ঞাপনের বাজারও এখন সীমিত। অনেক টেলিভিশন চ্যানেল, টেলিভিশন চ্যানেলে যারা বিজ্ঞাপন দিতে চায় পত্রিকা হিসেবে বিজ্ঞাপন দিতে চায় না, পত্রিকায় বিজ্ঞাপন দিতে চায় সীমিত কয়েকটা পত্রিকায় যাদের প্রচার সংখ্যা আছে। সেটা বাংলাদেশে প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, যুগান্তর এরকম কয়েকটা পত্রিকা আছে। এর বাইরে কোনো পত্রিকা চলেও না, এগুলো বিক্রিও হয় না। এগুলো আবার ডিএপির বিজ্ঞাপন পায়, বিক্রি হয় না পত্রিকা, মানুষ জানে না, কিন্তু ডিএপির বিজ্ঞাপন এর লুটপাট করে। সেটা লুটপাট করে কিভাবে? সরকারের বিজ্ঞাপনগুলো তাদের ওখানে যায়, তারা সরকারি বিজ্ঞাপন পায়, সরকারি টাকা নেয়। প্রথম আলো, ডেইলি স্টারের মতো জনপ্রিয় পত্রিকা ওরা বিজ্ঞাপন পায় না। এই যে দুর্নীতি, মিডিয়ার যে দুর্নীতি সব সরকারের আমলে ছিল, এখনও চলছে। এটা কি সংস্কার কমিটি বাতিল করতে পারবে? টেলিভিশন চ্যানেল অনেকগুলো বাংলাদেশে, টেলিভিশন চ্যানেল অনেকগুলো বাংলাদেশে। কয়টা টেলিভিশন আপনি দেখেন? আমরা দেখি, আমরা সেটা জানি। তাহলে এই টেলিভিশন চলে কীভাবে? এদের কিন্তু বেতন কাঠামো নেই। এখন পত্রিকায় একটা ওয়েজ বোর্ডের ব্যাপার আছে, নবম ওয়েজ বোর্ড ছিল, কিন্তু এখন পর্যন্ত টেলিভিশনের কোনো ওয়েজ বোর্ড তৈরি হয় নাই, ওয়েজ বোর্ড কাঠামো তৈরি হয় নাই। যে যেভাবে পারে বেতন দিচ্ছে অথবা বেতন দিচ্ছে না। এবং দুর্নীতির জন্য বলা হয় এসব বেতন না পাওয়া সাংবাদিকরা দুর্নীতি সারা দেশে ছড়িয়ে পড়েছে। আগে বলা হতো প্রভাবশালী যেসব পত্রিকা আছে সেই সাংবাদিকরা দুর্নীতি করতে পারেন, এখন বলা হয় পত্রিকা না, ডান্ডা যাদের আছে, ডান্ডা মানে টেলিভিশনের বুম, এটা যাদের হাতে আছে তারাই নাকি দুর্নীতি করতে পারে। এটা বাস্তব অবস্থা, আপনারা সবাই জানেন। এটা আলাদা করে যে সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, সেদিকে না গেলাম। আমি একটা ঘটনা বলি। অস্ট্রেলিয়ার মতো দেশে শতভাগ শিক্ষিত মানুষের দেশে সীমিত সংখ্যক পত্রিকা আছে, সীমিত সংখ্যক টেলিভিশন আছে। কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে আইন করা আছে একটা জুনিয়র রিপোর্টারকে সপ্তাহে নয়শো পঞ্চাশ ডলারের নিচে বেতন দেওয়া যাবে না। নয়শো পঞ্চাশ ডলার বেতন না পেলে একটা লোক কাজ করে না এখানে, এবং নয়শো পঞ্চাশ ডলারের নিচে বেতন দিলে মালিকের বিরুদ্ধে মামলা হবে। কোন মালিক কেন মামলা খাওয়ার জন্য তো মিডিয়া তৈরি করে না। এখন বাংলাদেশে এই যে বেতন দেয় না, বেতন দিতে পারে না, এরপরও এই মিডিয়া কেউ বন্ধ করে না, বন্ধ করতে দেয় না। কেউ হাত দিতে গেলে সংবাদপত্রের স্বাধীনতা প্রসঙ্গ আসবে, নানা কিছু আসবে। এইভাবে তৃণমূল পর্যায়ে পর্যন্ত দুর্নীতি ছড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে আমি যখন বাইরে বাংলাদেশ ভ্রমণ করি সেই সাতাশি অষ্টাশি সালে, তখন দেখেছিলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় একাধিক প্রেস ক্লাব। আর এখন শুধু প্রেস ক্লাব না, রিপোর্টারদের নানা ধরনের সংগঠন বাংলাদেশের নানা প্রান্তে আছেন। অনেক সৎ রিপোর্টার আছেন বাংলাদেশে, যারা কষ্ট করে কাজ করেন, অন্য পেশার সাথে জড়িত, কারণ লাইব্রেরি আছে, যারা স্কুলে মাস্টারি করেন, কলেজে মাস্টারি করেন, তারা সাংবাদিকতার কাজটাও করেন সততার সাথে, কষ্টে চলেন। আবার তা যাদের কিছুই নাই, তাদের আয় নেই, বেতন নেই, তারা দুর্নীতির মাধ্যমে পুরো সাংবাদিক সমাজটাকে কলুষিত করে রেখেছেন, বদনামের ভাগিদার করেছেন। সংস্কার কমিটি কি এসবে হাত দিতে পারবে? এসব যদি হাত দিতে না পারে তাহলে কিসের সংস্কার? ধন্যবাদ।